সোশ্যাল মিডিয়াতে অনেকেই এই ধরনের ভিডিও তৈরি করছে যে রাত্রে বিছানায় একা শুয়ে কান্না করছে আর পরি এসে সান্ত্বনা দিচ্ছে। তো এই ধরনের ভিডিও আপনারা আপনাদের নিজেদের ছবি দিয়ে কিভাবে তৈরি করবেন জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথম কাজ হবে আমাদের এমন একটি ছবি তৈরি করা যেখানে রাত্রে আমরা একা একা কান্না করছি, এমনকি পরি এসে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে। এরকম একটা ছবি তৈরি করার পরে তারপর সেই ছবি থেকে আমরা ভিডিওতে পরিণত করব। আর ছবি তৈরি করার জন্য অবশ্যই আমরা জেমিনাই ব্যবহার করব। প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে, জেমিনাই লিখে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। ডাউনলোড করুন, ওপেন করুন। তারপর আপনারা এখান থেকে নেক্সট বা কন্টিনিউ করে আপনাদের জিমেলটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ছবি তৈরি করার জন্য এই যে ক্রিয়েট ইমেজ অপশনটা পেয়ে যাবেন, এই ক্রিয়েট ইমেজ এখানে একটা ক্লিক করবেন। আর তাছাড়া এই যে এখানে দুইটা লাইন পেয়ে যাবেন, এই দুইটা লাইনের এখানে ক্লিক করেও আপনারা এই যে ক্রিয়েট ইমেজ পেয়ে যাচ্ছেন, এটা সিলেক্ট করবেন। অবশ্যই ক্রিয়েট ইমেজ সিলেক্ট করার পরে আপনাদের কাজ হবে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনাদের ছবিটা সিলেক্ট করবেন। মানে যার ছবি দিয়ে আপনারা এরকম একটা ছবি তৈরি করতে চাচ্ছেন, যে মানে নিজের ছবি দিয়ে আপনি তো তৈরি করতে চাচ্ছেন, তাই না? যে রাতে আপনি একা একা কান্না করছেন, এমনকি পরি এসে সান্ত্বনা দিচ্ছে। তো আমি এখান থেকে আমার ছবিটা সিলেক্ট করব। গ্যালারিতে গিয়ে আমি হচ্ছে চলুন আমার নিজস্ব একটা ছবি আমি এখান থেকে সিলেক্ট করে নিব। আপনারা আপনাদের ছবিটা সিলেক্ট করে নিতে পারেন। এরপর ডানে একটা ক্লিক করবেন। তারপর অবশ্যই আমাদের এখান থেকে ছবি তৈরি করার জন্য একটা প্রম্পট লাগবে। যারা নিজে নিজেই তৈরি করতে পারেন ভালো ব্যাপার, আর যারা নিজে নিজে পারবেন না তাদের উদ্দেশ্যে বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি সব দিয়ে রেখেছি। তো আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে ওপরে থ্রি ডটে ক্লিক করে এই যে সার্চ করার অপশন পেয়ে যাচ্ছেন, এই সার্চে একটা ক্লিক করবেন। সার্চে ক্লিক করে আজকের এই প্রম্পটের নাম দিয়েছি আমরা পরি প্রম্পট। আপনারা পরি লিখবেন, তারপর প্রম্পট লিখে দিবেন। বানানটা ভালোভাবে দেখে নিতে পারেন। পরি প্রম্পট লিখে যখনই সার্চ করবেন এই যে সব পেয়ে যাবেন, প্রম্পট, এমনকি জেমিনাই অ্যাপ লিঙ্কও, এমনকি ভিডিও করার লিঙ্ক সব এখানে আমি বিস্তারিত দিয়ে রেখেছি। তো প্রম্পট কপি করার জন্য প্রম্পটের উপর জাস্ট একটা ক্লিক করবেন, একটা টাচ করলেই কপি হয়ে যাবে, আর কাজ নেই। কপি করা হয়ে গিয়েছে। এবার শুধু কাজ হবে আমরা প্রম্পটের জায়গায় প্রম্পট দিব, তারপর এটা পাঠিয়ে দিব। তারপর কিন্তু এই জেমিনাই আমাদেরকে দারুণ চমৎকার একদম আমরা যে রাত্রে একা একা কান্না করছি পরে এসে সান্ত্বনা দিচ্ছি এরকম একটা ছবি তৈরি করে দিবে। তো ছবি তৈরি হওয়ার সময়টুকু আমরা একটু অপেক্ষা করব। এই যে কিছু সময় অপেক্ষা করতে না করতে আমাদের ছবি তৈরি হয়ে গিয়েছে। আপনাদেরও ছবি তৈরি হওয়ার পরে এই ছবির ওপর একটা ক্লিক করবেন। তারপর দেখুন এই যে ডাউনলোড করার জন্য এই যে সেভ লেখা আছে, ডাউনলোডের লগো আইকন, এখানে ক্লিক করে ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, আমাদের ছবি ডাউনলোড হয়ে গিয়েছে। ইমেজ ডাউনলোডেড লেখা দিলেই বুঝবেন ছবি ডাউনলোড হয়ে গিয়েছে, বা গ্যালারিতে ছবি আসলে আপনারা এখান থেকে কেটে দিবেন। আর ভিডিও তৈরি করার জন্য এখন আমরা গুগল ল্যাবস ব্যবহার করব। সব বিস্তারিত টেলিগ্রামে দিয়ে দিয়েছি, এখানে পেয়ে যাবেন। আর কেউ যদি টেলিগ্রামে আসতে না চান তাদের জন্য আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা ভিডিওটা তৈরি করতে পারেন, আপনাদের কোনো সমস্যা না হয়। সব দেখাবো, সমস্যা নেই। এই যে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে গুগল ল্যাবস লিখে সার্চ করলেই এই যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, labs.google এই পেজে চলে আসতে হবে। এই পেজে আসার পরে এই যে ক্রিয়েট উইথ ফ্লো লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে কয়েকবার ক্লিক করার প্রয়োজন হতে পারে, আবারও ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করবেন, তারপর আরও একবার এখান থেকে কাজ হবে ক্রিয়েট উইথ ফ্লোতে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলে যতগুলো গুগল বা জিমেল আছে এগুলো দেখাবে, আর লগ ইন না থাকলে গুগল অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন, মানে যে কোনো একটা গুগল দিয়েই মূলত এখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আমাদের মোবাইলে যেহেতু অনেকগুলো জিমেল আছে, আমরা যে কোনো একটা জিমেল দিয়ে আমরা এখানে লগ ইন করে নিচ্ছি। তো একটা জিমেল আমরা সিলেক্ট করে নিলাম, আপনারাও সিলেক্ট করে নেবেন। আর লগ ইন করা না থাকলে আপনারা আপনারা গুগলটা লগ ইন করে নেবেন, তারপরে দেখবেন এখানে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে বা লগ ইন হয়ে যাবেন। এই যে তারপর লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এখন কাজ হবে ভিডিও তৈরি করার জন্য এই যে নিউ প্রজেক্ট অপশন পেয়ে যাবেন, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের নতুন প্রজেক্ট এখান থেকে চালু হয়ে যাবে। এরপর আপনাদের কাজ হবে এই যে এখানে দেখুন তিনটা লাইন আছে, এই তিনটা লাইনে একটা ক্লিক করুন। এরপর আপনারা ভিডিও সাইজটা সিলেক্ট করবেন যে কেমন সাইজের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। আমরা এই যে লম্বা লম্বি মানে টিকটকের বা শর্ট ভিডিও সাইজ এটাই রাখবো। আর আপনারা যদি ইউটিউব ভিডিওর মতো সাইজ চান তাহলে যে ল্যান্ডস্কেপ আছে এটাও এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমরা শর্ট ভিডিও সাইজই রাখলাম। এরপর আমাদের কাজ হবে এই যে টেক্সট টু ভিডিও আছে এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এই যে ফ্রেম টু ভিডিও মানে ছবি থেকে আমরা ভিডিওতে পরিণত করব, এটা সিলেক্ট করে দিব। এরপর আমাদের কাজ হবে আমাদের যেই ছবিটা জেমিনাই দিয়ে তৈরি করেছি সেই ছবিটা আনতে হবে। এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে এই যে আপলোড আছে, আপলোডে ক্লিক করে আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ক্রপ করে নেবেন যতটুকু প্রয়োজন, আমাদের এতটুকুই প্রয়োজন, এই জন্য আমরা ক্রপ অ্যান্ড সেভে একটা ক্লিক করে দিব। তারপর লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার সময়টুকু জাস্ট একটু অপেক্ষা করবেন, আমরা একটু অপেক্ষা করব। তারপর এখানে প্রম্পটটা দিতে হবে। এখানে খুব বেশি জটিল প্রম্পট দেওয়ার দরকার নেই, এখানে জাস্ট আপনারা লিখে দিবেন অ্যাড স্লো মুভমেন্ট। হ্যাঁ, এটাও আমি টেলিগ্রামে দিয়ে দেবো প্রয়োজনে, ওইটাও আপনারা কপি করতে পারেন। এই যে ছবি সিলেক্ট হয়েছে, তারপর শুধু কাজ হবে লিখে দিবেন অ্যাড স্লো মুভমেন্ট, তাহলে কিন্তু যথেষ্ট। তারপর কাজ হবে এটা এখান থেকে পাঠিয়ে দেবেন, এই যে তীর চিহ্ন লগো আইকন আছে। তারপর লোডিং নিচ্ছে 1% 2% করে 100% লোডিং নেওয়ার সময়টুকু অপেক্ষা করতে হবে, তারপর ভিডিও তৈরি হয়ে যাবে। তো লোডিং নেওয়ার সময়টুকু আমরা এখান থেকে অপেক্ষা করব। এই যে 100% লোডিং নেওয়ার সময়টুকু আমরা অপেক্ষা করেছি, আমাদের ভিডিও তৈরি হয়ে গিয়েছে। এখন ভিডিওটা দেখার জন্য এই যে প্লে করা লগো আইকন আছে, এখানে ক্লিক করলেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। দেখবেন একদম রিয়েলিস্টিক কিন্তু একটা ভিডিও এখান থেকে তৈরি করে দিয়েছে, এমনকি সাউন্ডও কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে, এখন এই ভিডিওটা ডাউনলোড করবেন কিভাবে? ডাউনলোড করার জন্য এখানে কিন্তু ডাউনলোডের লগো আইকনটা পেয়ে যাবেন। এই যে দেখুন ওপরে ডাউনলোডের একটা লগো আইকন আছে, এই যে এইখানে একটা ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই যে আমরা 720p মানে হচ্ছে এখান থেকে সব থেকে ভালো কোয়ালিটিতেও আমরা ডাউনলোড করতে পারি। এই যে অরিজিনাল সাইজ 720p যেটা আছে আমরা এটা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর কিন্তু 720p কোয়ালিটিতে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আমরা কিন্তু এটা আমাদের প্রয়োজনীয় কাজে ব্যবহারও করতে পারি। ঠিক আছে, এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। এইভাবে মূলত আপনারা রাত্রে একা কান্না করছেন, পরে এসে সান্ত্বনা দিচ্ছে, নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটা অনেকেরই কাজে আসতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।